Kolkata East West metro দুদিন বন্ধ থাকছে, কবে কবে সেটাও জেনে নেব। অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকবেন। জানার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আর দুটি লাইক করবেন, আর দুটো শেয়ার করবেন অবশ্যই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। ঠিক আছে, চলুন এবার ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। ভিডিওতে হচ্ছে আমরা জেনে নেব যে কেন ইস্ট ওয়েস্ট মেট্রো বন্ধ থাকবে দুদিন, তো সেটা জানা যাক, চলুন। আর আরেকটা খবর আছে, কলকাতা মেট্রো ইয়েলো লাইনে কিন্তু পরিষেবা শুরু হতে পারে ডিসেম্বরে শুরু হতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। ঠিক আছে, এই খবরে পরে আসছি, আগে চলুন এইটা জেনে নেওয়া যাক। প্রথম আপডেটটি হচ্ছে যে Kolkata ইস্ট ওয়েস্ট মেট্রো, যেটা আমরা গ্রিন লাইন নামে জানি, যেটা শিয়ালদা সেক্টর 5 এবং আছে হাওড়া প্ল্যানেট, হাওড়া ময়দান থেকে প্ল্যানেট পর্যন্ত। তা এই লাইনে কিন্তু পরিষেবাটা বন্ধ থাকতে চলেছে, রক্ষণাবেক্ষণের কাজের জন্য বন্ধ থাকবে বলে জানা যাচ্ছে। কত তারিখ? 14ই ডিসেম্বর, 15ই ডিসেম্বর। ঠিক আছে, জানিয়ে দিলাম 14 এবং 15ই ডিসেম্বর এই দুটি লাইনে, মানে এই লাইনটাতে কিন্তু মেট্রো চলাচল বন্ধ থাকবে বলে জানা যাচ্ছে। এই দিনে রক্ষণাবেক্ষণের কাজের জন্য বন্ধ রাখা হচ্ছে। প্লাস এই দিনে কিন্তু প্ল্যানেট শিয়ালদা যে লাইনটি রয়েছে সেখানে কিন্তু মেট্রোর রেক, খালি রেকগুলোকে নিয়ে যাওয়া হবে রক্ষণাবেক্ষণ বা মেনটেনেন্স করার জন্য। চলুন তাহলে পরবর্তী আপডেটটি এবার জেনে নেওয়া যাক কি রয়েছে। পরবর্তী আপডেটটি রয়েছে যে এই ডিসেম্বর মাসে নাকি মেট্রো চলাচল করতে পারে আমাদের এই নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত, Kolkata র যে ইয়েলো লাইনটি রয়েছে, হলুদ লাইনটি, সেটা। কিন্তু আমার মনে হচ্ছে এটা ভুয়ো খবর, এটা আপনারা বিশ্বাস করবেন না, কারণ ওরা মেট্রো কর্পোরেশন যে রয়েছে, মানে মেট্রোর যে হেড রয়েছে, তিনি কিন্তু জানিয়েছেন যে মার্চ মাসে কিন্তু এখান দিয়ে মেট্রো চলাচল করবে বলে জানা যাচ্ছে। সূত্র মারফত যা খবর রয়েছে, আমার মনে হচ্ছে এটা ভুয়ো খবর রয়েছে, এই খবরে আপনারা কান দেবেন না, কারণ এই ডিসেম্বর মাসে কোনোভাবেই সম্ভব না এখান দিয়ে মেট্রো চালানোর জন্য। এমনকি এখানে এখনো কোনো অনেক কাজ এখনো বাকি রয়েছে, সে কাজগুলো এখনো হয়নি, সে কাজগুলো হয়ে যাওয়ার পরে কিন্তু এখান দিয়ে মেট্রো চলাচল করবে বলে জানা যাচ্ছে। তাই আপনারা কিন্তু এইখানে এই সব ভুয়ো খবরে কিন্তু একদমই বিশ্বাস করবেন না। আর ভিডিওতে দুটো লাইক করেছেন তো, দুটো শেয়ার করেছেন, অবশ্যই না করে থাকলে করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। তাহলে চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।